আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। আমি আমার বাচ্চাদের সব সময় যেভাবে চিকেন ফ্রাই তৈরি করে দেই সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব অল্প সময় ঝটপট তৈরি করে দিতে পারবেন। ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিই চিকেন ফ্রাই তৈরির পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি আট পিস চিকেন নিয়েছি। চিকেনগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চিকেনের পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। আর এখন কিছু গরম মশলা দিয়ে দেব। এখানে নিয়েছি দুইটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, চারটা ছোটো এলাচ, চারটা লবঙ্গ। তারপর সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে। হাত দিয়ে মেখে নিলে মশলা মাংসের গায়ে খুব ভালোভাবে লাগবে। আমি মাংস মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এইভাবে করে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দেব। আধা ঘন্টা মেরিনেট করে রাখার পর এবারে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখানে বেশি পানি দিতে হবে না, এক কাপ পানি দিলেই হয়ে যাবে। আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি মাংসগুলো সেদ্ধ করে নেব। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে। মাংসগুলো এমনভাবে জাল করতে হবে যাতে মাংসের পানিটাও শুকিয়ে যায় আর মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর মাংসের মধ্যে যে পানি ছিল সেই পানি কিন্তু শুকিয়ে গেছে। এবারে এইভাবে করে নেড়ে চেড়ে আর যতটুকু পানি আছে এই পানিটুকু আমি শুকিয়ে নেব। চিকেনের পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবারে আমি চিকেনের পিসগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর কড়াইয়ের মধ্যে যে মশলাগুলো আছে এই মশলাগুলো কড়াইটা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে মশলাগুলো আমি চিকেনের গায়ে লাগিয়ে নেব। এবারে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। ভাজার আগে চিকেন ফ্রাইগুলো কুট করে নেব। আর কুট করার জন্য সবার প্রথমে লাগছে ময়দা, সেই সাথে আরও লাগছে ডিম। আমি এখানে দুইটা ডিম খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আমার কিন্তু পরে আরও একটা ডিম লেগেছিল, এখানে আমার মোট তিনটা ডিম লেগেছে।
আর এখানে নিয়েছি ব্রেড ক্রামস। আপনারা ইচ্ছে করলে ব্রেড ক্রামসের পরিবর্তে টোস্ট বিস্কুটের গুঁড়াও নিয়ে নিতে পারেন। এবারে এখান থেকে একটা লেগ পিস নিয়ে আমি ময়দায় গড়িয়ে নিচ্ছি, অর্থাৎ চিকেনের গায়ে ময়দা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এবারে এটাকে আমি ডিমের মধ্যে ডুবিয়ে খুব ভালো করে কুট করে নিচ্ছি। ডিমের সাথে কুট করে নেওয়ার পর এবারে ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। খুব ভালো করে গড়িয়ে নিতে হবে যাতে ব্রেড ক্রামস চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। আপনারা ইচ্ছে করলে এইভাবে ভেজে নিতে পারেন, কিন্তু আজকে আমি ডাবল কোটিং করব। এজন্য ডিমে আবার কোট করে নেব, তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। আর ব্রেড ক্রামসে এইভাবে কোট করে নেওয়ার পর আপনারা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন খেতে পারেন। হঠাৎ বাসায় মেহমান আসলে বা বাচ্চারা খেতে চাইলে আপনি ভাজার দশ মিনিট আগে বের করে রেখে দেবেন, তারপর ভেজে নেবেন, বাস হয়ে গেল। এই তো আমি একটা কোট করে নিয়েছি। এবারে একইভাবে আমি সবগুলো চিকেনের পিস কোট করে নেব। সবগুলো চিকেনের পিস কোট করা হয়ে গিয়েছে। এবারে আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে একে একে চিকেনের পিসগুলো দিয়ে নিতে হবে। এ সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। আরেকটা কথা খেয়াল রাখবেন, চিকেনের পিসগুলো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু উপরের পুডিংটা খুলে আসবে। আর এই মাংসগুলো কিন্তু আগে থেকেই সেদ্ধ করা, এজন্য বেশিক্ষণ ভাজার দরকার নেই, তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিলেই হবে। চিকেনগুলো এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দেব। আমি সবগুলো চিকেনের পিস উল্টে দিয়েছি। এবারে এই সাইডও আরও কিছুক্ষণ ভেজে নেব। দুই সাইডই খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে আমি চিকেন ফ্রাইগুলো একটা স্ট্রেনার দিয়ে তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নেব। একইভাবে আমি দ্বিতীয় ব্যাচের চিকেনগুলো ভেজে নেব। এই তো হয়ে গেল চিকেন ফ্রাই। এটা তৈরি করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইভাবে যদি চিকেন ফ্রাই তৈরি করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চাদের টিফিনে অথবা অতিথি আপ্যায়নে এই চিকেন ফ্রাইটা তৈরি করে দিতে পারেন, সবাই খুব মজা করে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।